মনে করুন আপনি স্কুল, ভার্সিটি, কলেজ অথবা অফিসে কাজ করেন, আপনাকে কেউ পাত্তা দেয় না বা চেনে না। আপনি অফিসে যান, তবে আপনাকে তেমন একটি কেউ মূল্য দেয় না বা আপনার কথা কেউ শোনে না। মনে হয় যে আপনি আউটসাইডের কোনো লোক বা আপনি ইনভিজিবল, আপনাকে কেউ দেখতে পায় না। এমনই একটি ড্রামা নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হলাম। ড্রামার শুরুতেই আমরা অনেকগুলো ছেলে মেয়েকে স্কুলের ভিতরে ঢুকতে দেখি। এর মধ্যেই আমাদের ড্রামার নায়িকার সাথে আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয়। সে দেখতে অনেক সুন্দরী, তার আগে পিছে সবাই ঘুরে বেড়ায়, তার সাথে বন্ধুত্ব করতে সবাই একদম পাগল হয়ে থাকে। সবাই তাকে বলে যে আজ আমাদের সাথে বন্ধুত্ব করে নাও, আমরা তোমাকে খুব ভালো করেই চিনি। কিন্তু সে কাউকেই পাত্তা দেয় না। আর আগে পিছিয়ে ছেলেমেয়েরা ঘুরতেই থাকে। সিঁড়ি দিয়ে যখন সে উঠছিল তখন দুইটা ছেলের সাথে সে ধাক্কা খায়, আর তার মাথায় যেহেতু দেয়ালের সাথে আঘাত লাগে তখন তার স্বপ্নটাও ভেঙে যায়। এখানে আমরা বুঝতে পারি তাকে কেউই তেমন চিনত না। ওই দুইটি ছেলে জিজ্ঞাসা করে, তুমি কোন ক্লাসে পড়ো, তুমি কি আমাদের চিনো? আমরা তো তোমাকে চিনি না। তখন আমাদের নায়িকা মনে মনে কিছুটা কষ্ট পায়, কারণ কারোর সাথেই তার তেমন যোগাযোগ ছিল না, কেউ তাকে তেমন চিনত না। তারপর জিয়ন তার ক্লাসে আসে। জিয়নের ক্লাসে জিয়নকে কেউই তেমন চিনত না। তারা সবাই মিলে একটি অ্যাপের সম্পর্কে কথা বলছিল। এই অ্যাপটি এমন ছিল যে তার মাধ্যমে যে কেউ যে কোনো পোস্ট করতে পারবে, কমেন্ট করতে পারবে, তবে তার নাম শো করবে না, কেউ জানতে পারবে না পোস্ট বা কমেন্ট কে করেছে। এদিকে আমাদের জিয়ন মনে মনে ভাবে, আচ্ছা আমি তো এই কাজ করতে পারি। তাই সে তার কাজিনকে জিজ্ঞাসা করে, আচ্ছা এই কাজটি কীভাবে করা যাবে? তখন সে তাকে বলে, ইউনিক কিছু করো তাহলেই হবে। তখন সে চিৎকার দিয়ে বলে ওঠে, ইউনিক কিছু করতে হবে তো আমিও জানি, প্ল্যান বলো তাহলেই তো আমি বুঝতে পারবো। তারপর সে বলে, সরি, তোমার কোনো ডিস্টার্ব হয়নি তো? তখন ছেলেটি তার দিকে তাকিয়ে বলে, তুমি যে এখানে বসেছিলে এটা তো আমি বুঝতেই পারিনি, আমার ডিস্টার্ব কেন হবে? তখনই ক্লাসের টপার মেয়েটিকে দেখানো হয়। সে দাঁড়িয়ে বলছিল, আজ আমাদের ফার্স্ট পিরিয়ড হবে না, সেকেন্ড পিরিয়ড থেকে আমাদের ক্লাস শুরু হবে। মেয়েটিকে দেখে আমাদের নায়িকা কিছুটা অবাক হয়, কারণ মেয়েটি অনেক সুন্দর দেখতে ছিল। তখনই ক্লাসে বু নামের একটি ছেলে আসে। সে একটু দুষ্ট প্রকৃতির ছেলে ছিল আর তাকে সবাই অনেক পছন্দও করত। আমাদের নায়িকা সব কিছু তাকিয়ে তাকিয়ে শুধু দেখছিল। তখনই অন্য একটি ছেলে এন্ট্রি মারে। তার নাম হচ্ছে মিন। মিন অনেক পপুলার একজন ছেলে, তাকে সবাই অনেক পছন্দ করে। সে দেখতেও হ্যান্ডসাম আর সে কিছুদিনের মধ্যে কে-পপ আইডল হতে যাচ্ছে। তখন তার একজন ক্লাসমেট বলে যে তুমি কে-পপ আইডল হতে যাচ্ছ, তার মানে এই না যে তুমি সবসময় দেরি করে ক্লাসে আসবে। তারপর তারা ওই পোস্টটি নিয়ে কথা বলতে শুরু করে। আর এদিকে আমরা জিমিনকে দেখতে পাই। জিমিন তার বাসার দিকে যাচ্ছিল। তখন তার মাকে কল করে জিজ্ঞাসা করে, মা কী রান্না করেছ? তখন তার মা বলে, আমি তো বাসার বাইরে আছি। তখন সে বলে, মা আমিও কি তোমার জন্য ইনভিজিবল হয়েছি? তখন তার মা বলে, এমন কিছু না।
তখনই একটি ছেলে তার সাথে ধাক্কা খায়, সরি বলে চলে যায়। তারপর ছেলেটি ফিরে এসে এমনভাবে দেখতে থাকে মনে হচ্ছিল অনেক বছর আগেই তাকে চিনে। রাতের বেলায় ওই অ্যাপটিতে জিমিন কমেন্ট করে যে আমি সবচেয়ে আউটসাইডার, আমাকে কেউ চিনে না। তখন অন্য একটি ছেলেও তাকে কমেন্ট করে বলে আমি সবচেয়ে বেশি আউটসাইডার। তাদের মধ্যে অনেকক্ষণ খুনসুটি হয়। তারপর জিমিন জিতে যায়। এটি জিমিনের জন্য অনেক নেগেটিভ পয়েন্ট ছিল, কারণ তাকে কেউ পছন্দ করে না বা তাকে কেউ চিনে না। অন্যদিকে আমরা মুভিনকে দেখতে পাই যে কিনা এসে জিউনকে বলে, জিউন আমি তোমার ফোনটি কি ইউজ করতে পারি? জিউন মুবিনকে তার ফোনটি দিয়ে দেয় আর মুবিন বলে, আমার একটু বাসায় আর্জেন্ট কল করতে হবে, আমি তাই তোমার ফোনটি নিয়েছি। জিউন মুবিনকে বলে, আচ্ছা তুমি যে ট্রেনিং করো তোমার অনেক কষ্ট হয় তাই না? তখন মুবিন কোনো কিছুই বলে না, তার কথা মুবিনের কোনো কান দিয়েই যায় না। এখানেও সে ইনভিজিবলের মতোই থাকে। মুবিন তার ফোনটি ফেরত দিয়ে এখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা জিউনকে দেখতে পাই। জিউন তো অনেক খুশি ছিল। খেলার মাঠে সে মুবিনের খেলা দেখছিল আর মনে মনে ভাবছিল মুবিন তার থেকে ফোন নিয়েছে, তার সাথে কথা বলেছে। তখনই আমরা দেখতে পাই একটি মেয়ে একটি পোস্ট দেখে আতঙ্কিত হয়ে যায় আর বলে, এই পোস্টটি কে করেছে? কিছুক্ষণ পর ক্লাসের সিন দেখানো হয়। জিউন ক্লাসে আসার সাথে সাথেই সবাই তাকে ঘিরে ধরে আর জিজ্ঞাসা করে লিপস্টিকটি কোথায়? তখন জিউন বুঝতে পারে না আসলে কার লিপস্টিকের কথা বলা হয়েছে। সবাই বলে, তুমি লাস্ট ক্লাসে ছিলে আর আমাদের বান্ধবীর লিপস্টিক হারিয়েছে, এটা কোথায়? তখনই এখানে মুবিন চলে আসে আর লিপস্টিকটি ফেরত দিয়ে বলে, এটা আমার কাছে ছিল। আমার কাছে ছিল বলতে আমি যখন হসপিটালে ছিলাম তখন তোমার বান্ধবী ওই জায়গায় রেখে আসে। তখন জিয়ন তাকে thank you জানায় আর বলে, মুবিন আজ তুমি আমাকে বাঁচিয়ে দিলে। জিয়ন তো মহাখুশি যে মুবিন তাকে বাঁচিয়ে দিয়েছে। জিয়ন যখন রাস্তা দিয়ে তার বাসার উদ্দেশ্যে রওনা হয়, সে একটি জায়গায় একটি ফোন খুঁজে পায়। ফোনটিতে অনেকগুলো SMS আসতে শুরু করে। সে মনে মনে ভাবে, এই ফোনটি তো আমার না, তবে এই ফোনটিতে তো এটা দেখা যাচ্ছে যে কে পোস্ট করছে, কে লাইক করছে, কে শেয়ার করছে। পরদিন সে স্কুলে এসে বুঝতে পারে যে সে একটি ম্যাজিক্যাল ফোন পেয়েছে। ফোনের মাধ্যমে তো সবাইকে দেখা যাচ্ছে। আসলে এই ফোনটি ছিল ওই অ্যাডমিনের, যে কিনা এই অ্যাপ তৈরি করেছে। অন্য কোনো মোবাইল দ্বারা তো দেখা যায় না কে কী পোস্ট করেছে বা কে কী কমেন্ট করেছে, তবে এই ফোনটি দ্বারা সবার নাম দেখা যাচ্ছিল কে কী লিখেছে। পরদিন জিমিন তার স্কুলে যায়। এখন তো সে জানতো কাকে কি বলতে হবে, কাকে কি করতে হবে, কারণ সবাই তো এখানেই পোস্ট করতো আর সেই পোস্টগুলো সে দেখতে পারতো কে কী পোস্ট করছে। দুইটি মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। জিয়ন তার কাছে গেলে তারা তাকে তাড়িয়ে দেয়। তারপর সে ক্লাসে আসে। একজন লিখেছে, আমার এয়ারপড হারিয়ে গিয়েছে, আমি নতুন এয়ারপড কিনতে চাই। তখন সে ওই ছেলেটিকে জিজ্ঞাসা করে, তোমার এয়ারপড কি হারিয়েছে? তখন সে বলে, হ্যাঁ আমার এয়ারপড হারিয়েছে, তুমি কিভাবে জানলে? তারপর ছেলেটি তাকে পাত্তা না দিয়ে চলে যায়। ক্লাসে আজ নতুন একটি ছেলে এসেছে, তার নাম হচ্ছে তেংজি। তেংজি অনেক শান্ত স্বভাবের ছেলে ছিল। বু তাকে উল্টাপাল্টা প্রশ্ন করে। বু তেংজিকে বলে, আমি তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দেই, ও হচ্ছে আমাদের ক্লাস টপার, সে একজন ইউটিউবার, অনেক ভালো ইউটিউবিং করে।
তারপর সে মুবিনের সাথে পরিচয় করিয়ে দিয়ে বলে, ও হচ্ছে আমাদের কেপপ আইডল। তখন তেংজি তাকে জিজ্ঞাসা করে, ও তাহলে তো অনেক ভালো হলো, তুমি কেপপ আইডল, তোমাকে আমি দেখেছি কোথাও মনে হচ্ছে। তারপর আমরা দেখতে পাই ক্লাসের সবাই কোথায় দৌড়ে চলে যাচ্ছে। এখানে আমরা জানতে পারি একটি ছেলে খুব বেসুরা গান গেয়ে পোস্ট করেছিল ওই অ্যাপটিতে। তারপর তাকে নিয়ে অনেক ট্রল করা হয়। 3 ঘন্টা পর ছেলেটি ভিডিওটি ডিলিট করে দিয়েছিল। তারপরেও তাকে উল্টাপাল্টা কথা শোনানো হয়। আমরা মুবিনের ডেস্কের নিচে একটি চিঠি দেখতে পাই। চিঠিতে লেখা ছিল তার সাথে দেখা করার জন্য। এখানে আমরা দেখতে পাই মুবিন অন্য কারো না, জিউনের সাথে দেখা করার জন্য আসে। তখন মুবিন জিউনকে বলে, আচ্ছা কি বলবে বলো। জিউন বলে, আমি জানি ওই ভিডিওটি তোমার ছিল, তুমি এত খারাপ গান গেয়ে কীভাবে ভাইরাল হলে বলো তো আমাকে, তুমি কীভাবে একজন কেপপ আইডল হতে পারো? তখন সে বলে, তুমি কী চাও আমাকে এটা বলো। তখন সে বলে, আমি তোমার থেকে কিছুই চাই না, আমি খুব ভালো করেই জানি কিছু না কিছু চাওয়া তো তোমার থাকবেই, বলে দাও আমি ওইগুলো পূরণ করে দিব। তখন জিয়ন বলে যে আমি চাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে থাকো, তুমি পুরো স্কুলের সামনে বলবে তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সাথে ডেট করতে চাও, তাহলে তোমার মতো আমিও ফেমাস হয়ে যাব, তাহলেই আমি এই ভিডিওর কথা কাউকে বলবো না। মুবিন বলে, আচ্ছা একটি প্রশ্ন করার ছিল, তুমি কিভাবে এই ভিডিও সম্পর্কে জানলে? তখন সে বলে, আমি কিভাবে জানলাম না জানলাম এটা তো তোমার জানার কোনো প্রয়োজন নেই, আমি একজন ইনভিজিবল গার্ল, আমাকে এমনিতেই কেউ চিনে না, তাই এই বিষয়ে কোনো কিছু জানার প্রয়োজন নেই। পরদিন সকালে মুবিন ইউটিউব ভিডিও তৈরি করছিল। তখনই এখানে জিনসু চলে আসে আর বলে, আমার সাথে চলো। তখন ক্লাস টপার এইসব দেখে কিছুটা অবাক হয়, কারণ জিনসু মুবিনকে নিয়ে যাচ্ছিল। তারপর জিনসু মুবিনকে বলে, আচ্ছা তোমাকে কিছু কথা বলার ছিল, তুমি আমাকে কিভাবে প্রপোজ করবে? সবার সামনে ব্ল্যাকবোর্ডে লিখে ডান্স করে প্রপোজ করবে, নাকি সবাই যখন খেলার মাঠে থাকবে তখন তুমি আমাকে সবার সামনে গিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে প্রপোজ করবে? কোনটা তোমার পছন্দ, তুমি চুজ করো। তখন মুবিন বলে, আমার কি মনে হয় জানো তুমি আউটসাইডার কেন? কারণ তোমার স্বভাবই এমন, তাই তোমাকে সবাই আউটসাইডার করে রাখে। জিংসু তখন বলে, তোমার এমনটা কেন মনে হয় আমি আউটসাইডার এই জন্য হয়ে থাকি? তখন মুবিন আমাদেরকে বলে, আর সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। একদিন একটি বিল্ডিংয়ে সব কেপপ আইডলগুলো ঢুকছিল। তখন তাদের মধ্যে আমাদের মুবিনও ছিল। সে ফুড ডেলিভারি করার জন্য ওই বিল্ডিংয়ে যায়, আর তখন ওই মেয়েগুলো কেপপ আইডল মনে করে মুবিনের পিকচার উঠিয়ে ওয়েবসাইটে আপলোড করে দেয়। তারপর থেকেই সে পপুলার হয়ে যায়। আসলে অরিজিনাল কেপপ আইডল ছিল এংজি, আর এটা কেউ জানতোও না। স্কুলে সবাই তাকে প্রায়োরিটি দিতে শুরু করে। এইভাবে ধীরে ধীরে সে ভাইরাল হয়ে যায় সবার কাছে। সিন আবারও বর্তমানে চলে আসে। আমরা জিউনকে দেখতে পাই, সে তার ফোনে দেখছিল আজ একটি ছেলে একটি মেয়েকে প্রপোজ করবে। অন্যদিকে মুবিন কিভাবে প্রপোজ করবে এই বিষয়ে সে একটু প্র্যাকটিস করছিল। সে চিন্তা করে পাচ্ছিল না কিভাবে সে তাকে প্রপোজ করবে। অন্যদিকে আমাদের ট্যাংজিকে দেখানো হয়, সে তার কাজ শেষ করে বসেছিল। তখন তার ম্যানেজারকে সে জিজ্ঞাসা করে, আচ্ছা আমার স্কুলে কি আর কোনো কেপপ আইডল আছে? তখন তার ম্যানেজার বলে, না এমন তো কেউ নেই। তখন সে বুঝে যায় যে মুবিন আসলেই মিথ্যা কথা বলছিল।
পরদিন সকালে জিংমিন যখন স্কুলে আসে তখন সে অন্যান্য কাপলকে দেখে তার মাথায় আসে মুবিন যখন তাকে প্রপোজ করবে তখন তার কেমন লাগবে। তারপর সে এসে তেংজির সাথে ধাক্কা খায় আর তার ফোনটি পড়ে যায়। ফোনটি তুলে সে ফোনের চিন্তা করতে থাকে। তখন তেংজি বলে, তুই সারা জীবনের পাগল পাগলই থেকে যাবি। তখন সে বুঝতে পারে না তেংজি তাকে কেন পাগল বলল, কারণ সে তো তেংজিকে কোনোদিনও চিনে না বা তার সাথে তার কখনোই পরিচয় হয়নি। তারপর সিন চলে আসে ক্লাসে। জিউন ইশারা দিয়ে মুবিনকে বলে প্রপোজ করো আমাকে, কিন্তু মুবিন এসবে পাত্তাই দেয় না। সে সঠিক সময়ের অপেক্ষা করছিল। জিউন যখন রাস্তা দিয়ে যায় দুইটি ছেলে পানি দিয়ে খেলছিল, তখন জিউনের উপরও পানি ফেলে দেয়। তবে তারা এমন ভাব করছিল জিউনকে তারা দেখতেই পায়নি। তখন এখানে মুবিন চলে আসে আর তাকে প্রোটেক্ট করে, সবার সামনে বলে দেয় যে ও আমার গার্লফ্রেন্ড, ওর পিছে কেউ লাগার চেষ্টা করবে না, ওকে কষ্ট দেওয়ার কেউ একদমই চেষ্টা করবে না। তখন পুরো স্কুল অবাক হয়ে যায়। জিউন এখানে ভয় পেয়ে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সেই সিঁড়ি দিয়ে উঠতে যায়। তখনই আমরা দেখতে পাই অন্য দিক থেকে আসছে হচ্ছে তেংজি। তেংজি তার সামনে এসে বলে, বোকা মেয়ে, এখনও ভুল করছো, তুমি তোমার ভুলগুলো শুধরে নাও। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়, আমরা তাদের ছোটবেলায় দেখতে পাই। জিউন আর তেংজি তারা একে অপরকে চিনত। যখন জিউন একা থাকতো তখন তেংজি তাকে হেল্প করতো। এখন এতক্ষণে জিউন তেংজিকে চিনতে পারে। তারা একে অপরের সাথে গল্প করে, বলে অনেকদিন পর তোমার সাথে দেখা, তুমি তো অনেক হ্যান্ডসাম হয়েছ। তারপর আমরা এখানে আসতে দেখি আমাদের নায়ক মুবিনকে। তেংজি মুবিনকে বলে, তুমি যদি কে-পপ আইডল হয়ে থাকো তাহলে তুমি কখনোই কোনো মেয়েকে প্রপোজ করতে পারবে না, রিলেশনেও জড়াতে পারবে না। মুবিন জিউনকে একটি রুমে নিয়ে এসে জিজ্ঞাসা করে, ও কি তোমার বন্ধু ছিল? জিউন বলে, হ্যাঁ, 7 বছর আগে আমরা একসাথেই ছিলাম। আচ্ছা, আমি তো ভাইরাল হলাম না, সবাই বলছে একজন কে-পপ আইডল আউটসাইড একটি মেয়েকে পছন্দ করেছে, এটা কিভাবে সম্ভব? তখন মুবিন বলে, এভাবে কোনোদিনও ভাইরাল হওয়া যায় না, তুমি তো বলেছিলে আমাকে সরাসরি মুখের উপর না করে দিবে, কিন্তু তুমি না কেন করনি? তখন সে বলে, ওই সময় আমি ভয় পেয়েছিলাম। মুবিন তাকে বলে যে তোমার না করলেই তো হতো, তাহলে আমাদের ডিল এখানেই শেষ হয়ে যেত। তখন সে বলে যে না, ডিল এখানে কখনোই শেষ হতে পারে না, তুমি আমাকে হেল্প করবে ফেমাস হতে। তখন মুবিন তাকে বুঝিয়ে বলে যে দেখো, ভাইরাল এভাবে হওয়া যায় না, তুমি যদি ভাইরাল হতে চাও আমি তোমাকে প্রত্যেকটি বিষয়ে হেল্প করতে পারবো, তবে তুমি প্লিজ আমাকে এইসব করতে বলো না, আমার এইসব একদমই পছন্দ না। তখন সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তারপর থেকে সে ভালো কাজ আর খারাপ কাজ করতে শুরু করে। একটি মেয়েকে সে মন খারাপ করে বসে থাকতে দেখলে তার সামনে গিয়ে ফানি অ্যাক্টিং করতে শুরু করে, তবে ওই মেয়েটি তাকে একদমই পাত্তা দেয় না। তারপর সে খেলার মাঠের দিকে দৌড়ায় আর মনে মনে ভাবে ভালো খেলে সে সবার সামনে ফেমাস হয়ে যাবে। তারপর তো সে পড়ে যায়, এই প্ল্যানও ফেল হয়ে গেল। কিছুক্ষণ পরই সে বুয়ানকে দেখতে পায়। সে সবাইকে গল্প শোনাচ্ছিল আর তার গল্পগুলো সবাই ইন্টারেস্ট নিয়ে শুনছিল।
তারপর সে বুঝতে পারে যে তার বান্ধবীর মতো তাকে রিয়াকশন দিয়ে গল্প শুনতে হবে। বুয়ানকে গিয়ে বলে যে তারপর কি হয়েছে বলো। তখন বুয়ান বলতে শুরু করে। আবারও সে মাঝখান থেকে বলে ওঠে, আচ্ছা তারপর কি হলো? তখন অন্যরা তার দিকে রাগ দেখিয়ে বলে যে তোমার এই সব জিজ্ঞাসা করার কারণে সে সব কিছু ভুলে গিয়েছে। তারপর মুবিন তাকে ডেকে নিয়ে বোঝায় যে তোমাকে নর্মালি থাকতে হবে, ওভার অ্যাক্টিং করলে তো হবে না, ওভার অ্যাক্টিং করলে তো তুমি সব কিছুতেই হেরে যাবে। তখন সে বলে, তুমি তো কেপপ আইডল তাই না, তাই তুমি কোনো কিছুই বুঝতে পারছো না। তখন সে বলে, আমাকে যদি সবাই কেপপ আইডল মনেই না করতো তাহলে তো আমি আউটসাইডার হয়ে থাকতাম। তারপর সে যখন বাসায় ফিরছিল তখন সে দেখতে পায় তার এক ক্লাসমেটকে দুইটি ছেলে খুব বাজেভাবে মারলো। তারপর তাকে ঠেলতে ঠেলতে অন্য একটি জায়গার দিকে নিয়ে গেল। সিনটি এখানে কাট করে পরদিন সকালে দেখানো হয়। টেংজি তার সাথে কথা বলার চেষ্টা করছিল। অন্যদিকে তাদের ক্লাসের ফেমাস মেয়েটি এসে তাকে বলে, আচ্ছা তুমি কিভাবে ওকে পটিয়েছো, প্লিজ আমাকে সাজেশন দাও, আমিও তাকে পটাই। তখন আমরা দেখতে পাই তার সাথে কথা বলার জন্য তার ছোটোবেলার ফ্রেন্ড টেংজি আসে। টেংজি তার সাথে আবারও বন্ধুত্ব করতে চায়। তাকে বলে, তুমি বোকা বোকাই থেকে গেলে, কখনো আর ভালো হবে না। সে সবার সামনে তাকে বোকা বলতে থাকে। তার এই বিষয়টা খারাপ লাগে। তখন বলে, তুমি সবার সামনে আমাকে কেন বোকা বললে? তখন বলে, বোকা বলবো না তো কী বলবো, তোমার সাথে যে ছেলেটি আছে মুবিন, ও তো পাগল, ও তো আরও বড় পাগল, কারণ ও তো সব কিছু মিথ্যা কথা বলে। তখনই তার মনে পড়ে যায় কাল রাতে তো সে তার এই বন্ধুটিকেই দেখেছিল, তাকে সবাই বুলি করছিল, তারপর ওইগুলো আবার পোস্ট করে দিয়েছিল, যেহেতু সে দেখতে পারতো তাই দেখতে পারছিল। তখন সে বলে যে আচ্ছা আমি এখান থেকে চলে যাচ্ছি, পরে কখনো কথা হবে। রাতের বেলায় আমরা মুবিন আর টেংজিকে দেখতে পাই। টেংজি মুবিনকে বলে, আমি খুব ভালো করেই জানি তুমি কেপপ আইডল নয়, তাহলে মিথ্যা কথা কেন বলছো? তখন মুবিন বলে, আমি কোনো মিথ্যা কথা বলিনি, তোমাকে এইসব কে বলেছে? টেংজি বলে, আমাকে কেউ বলেনি। তবে মুবিন মনে মনে ভাবতে থাকে হয়তো তার বান্ধবী এইসব তাকে বলেছে, কারণ সে তো তাকে কিছুই বলেনি। অন্যদিকে আমরা তিনজনকে একই সাথে ডিনার করতে দেখতে পাই। তারপর আমরা তেংজিকে দেখতে পাই তার একটি কল আসার কারণে সে উঠে চলে যায়। মিং জিয়নকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি ওকে হাঁ করে দিবে? তখন সে বলে, তুমি কার কথা বলছো? তখন বলে, আমি কার কথা বলছি তুমি খুব ভালো করেই জানো। অন্যদিকে আমরা দেখতে পাই যে তেংজি এখান থেকে চলে যায়। আসলে তেংজি একটি জায়গায় যায় আর ওই জায়গায় আমরা অন্য একটি মেয়েকে দেখতে পাই। মেয়েটি বলে, তুমি যদি এখন আমাকে সিগারেট না এনে দাও তাহলে আমি তোমার সব সিক্রেট ফাঁস করে দিব। মেয়েটি বলে, বলে দিব কি, তুই আগের স্কুলে আমার বয়ফ্রেন্ডের গুলাম ছিলি, আমার বয়ফ্রেন্ড যা বলতো তুই তাই করতি, এখন তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস তাই না? তুই যদি কিছু করিস তাহলে তোর সব সিক্রেট ফাঁস করে দিব। তখন সে তার কাছে মিনতি করে বলে, প্লিজ এইসব করো না। আসলে এই ড্রামাটিতে সবারই কিছু না কিছু সিক্রেট আছে, আর তারা সব কিছু লুকিয়ে বাহিরে অন্যভাবে চলাফেরা করে।
পরদিন স্কুলে দেখানো হয় মুবিন ইউজিনকে বারবার ইগনোর করছিল। ইউজিন বিষয়টা বুঝতে পারে না, তবে ক্লাস টপার অনেক খুশি হয়ে যায়, কারণ তার এই বিষয়গুলো অনেক ভালো লাগছিল। ইউজিন যখন বাহিরে যায়, তেংজি তার সাথে কথা বলার জন্য আসে। তেংজি তাকে বলে, তুই কি কখনোই ভালো হবি না? তুই সারা জীবন এই টাইপের বোকা হয়ে থাকবি? তোকে কত বলবো ঠিকঠাকভাবে চলাফেরা করার জন্য। তখন এখানে সে কান্নাই করে দেয়, বলে, তুই কার পিছনে ঘুরছিস? মুবিনের পিছে? অন্যদিকে আমরা মুবিনকে দেখতে পাই, সে মনে মনে ভাবে হয়তো তারা তার বিষয়ে কথা বলছে। মুবিন ইউজিনকে বলে, ওই ছেলে তোকে মিথ্যে কথা বলেছে, ও কোনো কেপপ আইডল না, প্লিজ তুই ওর পিছু ছেড়ে দে, তুই ভালো হয়ে চল, তাহলে তোর জন্যই ভালো হবে। এখান থেকে ইউজিন কান্না করে চলে যায়। সিন শিফট হয় রাতের বেলা। ইউজিনকে দেখতে পাই সে মুবিনকে বারবার কল করছিল, স্কুলেও তাকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু সে কোনো কিছুই বোঝেনি। অন্যদিকে আমরা তেংজিকে দেখতে পাই, ওই যে মিংজি নামের মেয়েটি, সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছে, কারণ তাকে সিগারেট এনে দেয়নি তেংজি, তাই সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছে তাকে মারার জন্য। যখন সে তার বয়ফ্রেন্ডকে দিয়ে তাকে মার খাওয়াচ্ছিল, তখন ইউজিন সব কিছু রেকর্ড করে নিয়ে আসে। মিংজি যে ডাবল টাইমিং করতো বা সে অন্যান্য ছেলেদের সাথে রিলেশন করতো শুধুমাত্র টাকার জন্য, এইসব আমাদের ইউজিন রেকর্ড করে নিয়ে আসে। আর সে যখন এইসব দেখায় তখন দুই মেয়ের মধ্যে চলাচলি বেঁধে যায়। আর তখন আমরা মিংজির বয়ফ্রেন্ডকে দেখতে পাই, সে তাকে মারার চেষ্টা করে। ইউজিন সব কিছু ভিডিও করে আর বলে সবাইকে দেখিয়ে দিবে। তখনই এখানে মুবিন চলে আসে আর ওদেরকে খুব বাজেভাবে মারে আর তাদেরকে সেফলি নিয়ে যায়। পরদিন ইউজিন এসে তেংজিকে বলে, তুমি একদমই বোকা মেয়ে, তুমি কখনোই ঠিক হওনি। তখন সে বলে, না আমি বোকা না, এটা তোমার ভুল ধারণা যে আমি বোকা, আমি এখন ঠিক আছি, এখন একদম ভালো আছি। দুই ছেলে একদম লড়াই ঝগড়া সব শুরু করে দেয়। অন্যদিকে ক্লাস টপার একটি কম্পিটিশনের কথা বলে, যেটা প্রতি বছর তাদের স্কুলে হয়ে থাকে। তখন কম্পিটিশনে কে কী করবে এই নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। সবাই চিন্তা করছিল কে কী করবে। তবে এখানে আমরা জিউনকে দেখতে পাই, সে কী করবে এই বিষয়টা নিয়ে খুবই চিন্তায় ছিল। সে তার সাথে দুইজনকেই ডান্স করতে বলে। তখন তার দুই পার্টনারই মানা করে দেয়, বলে আমরা ডান্স করতে পারবো না। একজন বলে আমি তো ট্রেন্ডি না, আমি ডান্স করতে পারবো না। অন্যজন বলে আমি ট্রেন্ডি, আমি ডান্স করতে পারবো না, এটা আমার নিষেধ। তখন সে বলে আমি একা একা ডান্স করলে কখনোই ভাইরাল হব না, কারণ আগের বারও আমি একাই ডান্স করেছিলাম, আমার ডান্স কেউ দেখেনি, আমার ভিডিওগুলোতে একদমই জিরো ভিউজ ছিল, তাই আমি একা কখনোই ডান্স করব না, তোমরা কেউ একজন আমার সাথে আসো, আমার সাথে ডান্স করো। তখন তারা দুইজনই বলে আচ্ছা তাহলে তুমি মিংজুর সাথে ডান্স করতে পারো। তারপর আমরা দেখতে পাই জিউন আর ক্লাস টপার ডান্স করবে। তাদের ডান্সের জন্য সবাই বলছিল। তবে ক্লাস টপার অনেক ভালো ডান্স পারলেও জিউন একদমই ডান্স পারতো না। এই বিষয়টা নিয়ে সে খুবই দুশ্চিন্তায় থাকে, কীভাবে সে ডান্স স্টেপগুলো তার আওতায় আনবে। একটি ডান্স স্টেপও সে ভালোভাবে পারছিল না। সবাই ভালোভাবে ডান্স করতে পারলেও সে পারে না।
তখন এখানে তেংজি চলে আসে আর বলে, তুমি কি ডান্স পারছো না? আমি তোমাকে স্টেপগুলো ভালোভাবে শিখিয়ে দেই। তারপর আমরা দেখতে পাই সে অনেক সুন্দরভাবে তাকে ডান্স স্টেপগুলো শিখিয়ে দেয়। যেহেতু সে ট্রেনি ছিল, তাই সে প্রত্যেকটি ডান্স স্টেপ খুব ভালোভাবে পারতো, তবে কেউ জানতো না যে সে হচ্ছে ট্রেনি। এখানে আমরা জিউনকে দেখতে পাই। জিউন তো ডান্সের জন্য চলে আসে। ক্লাস টপার আর জিউন ডান্স করবে। তার ডান্স দেখার জন্য সবাই প্রস্তুত ছিল। তাদের ডান্স অনেক সুন্দর হয়। যখন তারা ভিডিওটি আপলোড করে, সবাই জিউনের অনেক প্রশংসা করে। তখন ক্লাস টপার অনেকটাই মন ঘাবড়ে যায়। সে মনে মনে ভাবে, আমি ক্লাস টপার, ক্লাসের প্রেসিডেন্ট, এত কিছু হওয়া সত্ত্বেও এই মেয়েটি জিতে গেল আর আমি হেরে গেলাম ওর কাছে। মিন ইউজিনকে বকা দিতে শুরু করে, বলে, তোমার জন্য আমার লাইফের এত ক্ষতি হয়েছে। এটা বলে সে বেহুশ হয়ে পড়ে যায়। আসলে মিন উল্টাপাল্টা ওষুধ খেত, যার কারণে তার এই প্রভাব পড়েছে। যখন তার হোশ ফিরে তখনও সে উল্টাপাল্টা গালি দেয় ইউজিনকে। ইউজিন এইসব কিছুই বুঝতে পারে না। ইউজিন সব কিছু মুবিনের সাথে শেয়ার করে। তখন মুবিন বলে, ও আমার ছোটোবেলার বান্ধবী, ওকে আমি ভালো করেই চিনি। এখান থেকে আমরা বুঝতে পারি মিন আসলে পছন্দ করতো মুবিনকে। সে মুবিনকে একদিন বলেও ছিল সে তাকে পছন্দ করে। 3 মিনিট পর তার পোস্টটি ডিলিট করে দিয়েছিল। প্রপোজের দিন মিন তাকে প্রপোজ করার জন্য যাচ্ছিল। তখনই আমরা দেখতে পাই মুবিন প্রপোজ করে ফেলে ইউজিনকে, যার কারণে সে কোনো কিছুই বলতে পারে না। এখানে সব কিছু খুব ভালোভাবেই জানতো ইউজিন, তবে এখানে সে সব কিছু স্বীকার করে নেয় আর বলে, তোমাদের মধ্য থেকে আমি সরে যাব। এখানে এই সিনটি কাট করে ইউজিনকে দেখানো হয়। ইউজিনের সাথে দেখা করার জন্য তেংজি আসে। সে তেংজির সাথে কথা বলে। তখন সে তাকে বলে যে, আচ্ছা তোমার কি হয়েছে? তখন সে কিছুই বলে না। অন্যদিকে খাবার নিয়ে মুবিন চলে আসে। আবারও দুই ছেলের মধ্যে উল্টাপাল্টা ঝগড়া শুরু হয়ে যায়। তাদের মধ্যে অনেকক্ষণ কথা কাটাকাটি হয়। তেংজিকে কেউ কল করলে সে এখান থেকে চলে যায় আর তাকে মুবিন আর ইউজিন। মুবিন ইউজিনকে বলে, আচ্ছা আমি কি সব কিছু সবার সামনে বলে দিব যে আমি কখনো ট্রেনে ছিলাম না? তখন ইউজিন বলে, এটা বললে সবাই তোমাকে নিয়ে উল্টাপাল্টা ভাববে, তুমি বলে দিবে তুমি এখন ট্রেনি না, তোমাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছে। অন্যদিকে অ্যাপের মধ্যে পোস্ট হয় যে আজ থেকে নতুন একজন ট্রেনি বের হবে, এটা তারা লঞ্চ করতে যাচ্ছে। ইউজিন গিয়ে মিনের কাছে ক্ষমা চায়, বলে প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি কিছুই করিনি। তখন সে বলে, যা ক্ষতি করার তো তুমি করেই দিয়েছো, আর কি করবে বলো। আর সে যখন সব কিছু চেক করছিল তখনই এখানে মিন চলে আসে। মিন তার হাত থেকে ফোন কেড়ে নিয়ে দৌড়াতে শুরু করে, বলে আমি জেনে গিয়েছি তোমার সত্য, তুমি অ্যাপ বানিয়েছো তাই না? আর এই অ্যাপের মাধ্যমেই তুমি সবার ক্ষতি করে বেড়াচ্ছ। তখন সে বলে, আমি কারো ক্ষতি করার জন্য অ্যাপটি ইউজ করিনি, আমি সবার মনের খবর জানার জন্যই অ্যাপটি ইউজ করছি। তবে মিন তো ফোন নিয়ে চলে গিয়েছিল। অন্যদিকে মুবিন ভিডিও করছিল যে সে এইসব কেন করেছে বা তাকে বের করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে। অন্যদিকে কোম্পানি লঞ্চ করে দিয়েছিল তেংজিকে। তেংজিকে লঞ্চ করার পর থেকে সবাই শুধু তেংজিকে নিয়েই মাতামাতি করছিল। তখনই এখানে ইউজিন চলে আসে। ইউজিন জানতে পারে যে তেংজি হচ্ছে কেপপ আইডল। অন্যদিকে আমরা মিন এবং ইউজিনকে দেখতে পাই। মিন ইউজিনকে বলে, আমি সব সত্যটা জানি, তুমি কিভাবে কী করেছো, কিভাবে তুমি মুবিনকে ব্ল্যাকমেল করেছো, এখন সব সত্যটা আমি সবাইকে বলে দিব।
তখন ইউজিন বলে যে প্লিজ তোমার বন্ধুর তুমি এত বড় ক্ষতি করো না, এইসব তুমি পুরো সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দিও না। তখন সে বলে সে আমাকে পছন্দ করেনি, তাই আমি তার এই ক্ষতিটা করব। তখন ইউজিন তার হাত থেকে ফোন কেড়ে নিয়ে চলে যায়। ফোন কেড়ে নিলে কি হবে, সবটা তো সবার সামনে এমনিতেই চলে আসার কথা ছিল, সবাই সব কিছু জানতে পারে। যেহেতু এই ফোনটি দিয়ে পোস্ট করা হয়েছে তাহলে তো সবাই জানতেই পারবে। মুবিন সবার সামনে বলে দিয়েছিল যে ফুড ডেলিভারির কাজ করে সে, তাছাড়াও সে কখনোই কেপপ আইডল ছিল না। আর ভিডিওটি মুহূর্তের মাধ্যমে ভাইরাল হয়ে যায় আর সবাই তাকে নেগেটিভ পজিটিভ কমেন্ট করতে শুরু করে। আর কমেন্টগুলো দেখার পর থেকে পরদিন সকালে আমরা স্কুলে দেখতে পাই তাকে অনেক বুলি করা হয়, তার সাথে কেউ ঠিকভাবে কথাই বলে না। তখনই এখানে তেংজি চলে আসে আর মুবিনকে নিয়ে এখান থেকে চলে যায়, কারণ সে জানতো ক্লাসরুমে সে থাকলে তাকে আরও অপমান করা হবে। ভিডিও প্রতিযোগিতার আজ প্রাইজ সেরিমনি ছিল, যেহেতু আজ পুরস্কার দেওয়া হবে, পুরস্কারটি মুবিনই পায়। মুবিন বলে আমি অনেক দুঃখিত, আমি সবাইকে মিথ্যে কথা বলেছি। পরদিন আমরা মুবিন এবং মিনকে দেখতে পাই। মুবিন মিনকে কিছু বলে না আর ইউজিন গিয়ে ফোনটি ওই বাস স্টেশনে রেখে আসে। পরে আমরা ইউজিন এবং মুবিনকে দেখতে পাই, তারা একে অপরকে যে ভালোবাসে এটা তারা স্বীকার করে নেয়। তাদেরকে দুইজনকে আমরা একই সাথে দেখতে পাই আর তাদেরকে একসাথে দেখে কেউ আর এখন জেলাস ফিল করে না। সবাই তাদেরকে নিয়ে অনেক খুশি ছিল। স্কুলে থাকা বন্ধুবান্ধব তারা অনেক খুশিভাবে তাদের জীবনযাপন করে। অন্যদিকে বাস স্টেশনে অন্য একটি ছেলে এই ফোনটি পেয়ে যায়। ফোনটি সে কীভাবে ব্যবহার করবে তা সেই ভালো জানে। ড্রামাটি এখানেই শেষ হয়ে যায়। এই ড্রামার যদি কোনো সেকেন্ড পার্ট আসে তাহলে আমি অবশ্যই এক্সপ্লেন করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।